তাড়াতাড়ি করে ভাতের ভিতরে মুরগির মাংসটা দিয়ে দিই, মহাজন দেখলে আবার রাগারাগি করবে। ভাইয়া এই যে নেন ভাত, আর আমি মুরগির মাংসটা আনতাছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই সুযোগেই মুরগির মাংসটা বেশি করে দিয়ে দিই, যেন বকশিস টকশিস একটু বেশি পাই। ভাইয়া এই যে নেন আপনার মুরগির মাংস, আর কিছু লাগলে আমাকে জানাবেন, ঠিক আছে?
না ভাইয়া তেমন কিছু লাগবে না, আর যদি লাগে তাহলে তোমারে জানাবো।
আচ্ছা ভাইয়া, আপনি তাহলে ভাত খাওয়া শুরু করেন, আমি তাহলে আসি।
আচ্ছা ভাইয়া যাও তাহলে। হাই হাই, ভাতের ভিতরে এত বড় মাংস, থাক আশেপাশে তো কেউ নেই, কেউ দেখার আগে তাড়াতাড়ি করে খেয়ে নেই।
আরমান, ভাইয়ের বিল কত হয়েছে?
মহাজন, ভাইয়ের বিল তো বেশি হয় নাই, একশো দশ টাকা হয়েছে।
ও আচ্ছা, একশো দশ টাকা।
জি মহাজন সাহেব, একশো দশ টাকা বিল হয়েছে।
ও আচ্ছা ভাই, বিল তো বেশি আসে নাই, একশো দশ টাকা আইছে।
ও আচ্ছা একশো দশ টাকা দিতাছি ভাই।
ঠিক আছে ভাই, আবার আসবেন। এই ব্যাপার না, এইটাই চলে তাহলে দোকানে।
পোলাটা তো আমার ভালো করে খাওয়াইলো, ওরে কিছু বকশিস দিয়ে যাই। এ ছোট ভাই এইদিকে আসো।
ভাই আমাকে ডাকছেন?
হ্যাঁ ছোট ভাই তোমাকে ডাকছি, এইদিকে আসো।
জি ভাইয়া বলেন।
ভাইয়া তোমার হোটেলের খাবারটা তো অনেক টেস্ট হয়েছে, এই জন্য আমি তোমাকে পঞ্চাশ টাকা বকশিস দিলাম।
জি ভাইয়া ধন্যবাদ, আবার আসবেন।
ও আচ্ছা, এই ব্যাপার, আমি ওরে আজকে একটা উচিত শিক্ষা দিব।
আচ্ছা ভাইয়া থাকো তাহলে, আমি গেলাম।
এ আরমান, এইদিকে আয়।
ওরে আল্লাহ, মহাজন কি বিষয়গুলো জেনে গেল নাকি? জি মহাজন বলেন।
আচ্ছা কি হয়েছে কাহিনীটা খুলে বলো তো। বিল হয়েছে একশো দশ টাকা, আর তুমি ওর কাছ থেকে পঞ্চাশ টাকা বকশিস নিলা।
মহাজন, ওই আমার আগে থেকেই পরিচিত। আমি যখন ওই হোটেলে কাজ করতাম, ও আমার কাছে প্রতিদিন এসে খেয়ে আমাকে পঞ্চাশ টাকা বকশিস দিত। এখন থেকে ওই আবার এই হোটেলে খাওয়া শুরু করছে, সে কারণে ওই আবার আমাকে পঞ্চাশ টাকা করে বকশিস দিয়ে যায়।
শোন আরমান, তোর মতো দশ পনেরোটা মেসিয়ার আমি পার করে আসছি, আর তুই আমার সাথে চালাকি করিস। সত্যিটা কি তুই আমারে তাড়াতাড়ি খুলে বল, তা না হলে কিন্তু তোর সমস্যা হবে।
হাই রে, ধরাটা মনে হয় খেয়ে গেলাম।
কিরে চুপ করে আসিস কেন, কথা বল। ও আচ্ছা, তোর মুখ দিয়ে তো আর কথা বের হবে না, বাকিটা তাহলে আমি বলতেছি, শোন তাহলে।
সালাম আলাইকুম ভাইয়া, ডাকলেন যে?
ওয়ালাইকুম আসসালাম। শোনো, তোমাকে যে কারণে ডাকলাম, তোমার সঙ্গে কিছু পার্সোনালিটি কথা আছে।
কি কথা ভাই বলেন।
শোনো, আমার দোকানে যে নতুন কর্মচারীটা আনছি না, ও আসার পর থেকে আমার ব্যবসার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যেমন আগে বিল আসতো তিনশো থেকে চারশো টাকা, আর এখন বিল আসতেছে একশো থেকে দেড়শো টাকা। ও যে কি করতেছে আমি কিছুই বুঝতেছি না।
ও এটা তো ভাবার বিষয়, আগে এত বিল আসতো আর এখন এত কম বিল আসতেছে।
আরে হ্যাঁ, আমি কিছুই বুঝতেছি না। আর এরকম যদি কিছুদিন চলে তাহলে তো আমার ব্যবসা লাটে উঠে যাবে।
আচ্ছা ভাই চিন্তা করেন না, আপনার দোকানে এই কর্মচারীটা আসার পর এমনটা হইতেছে, এই বিষয়টা আমরা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা নিয়ে তুমি যত তাড়াতাড়ি পারো তদন্ত করে দেখো, আর যত তাড়াতাড়ি পারো আমার দোকানের এই কর্মচারীটা যে অবৈধ কাজটা করতেছে এর তথ্যটা একটু আমাকে জানাই দিবা।
আচ্ছা ভাই, তাহলে আমি এখন আসি, আপনার সাথে দোকানে দেখা হবে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হাই রে, যেটা ভাবলাম সেটাই তো আমার সাথে হলো। আমার মাথা তো কাজ করতেছে না, এখন কি করব?
কি সবকিছু তো শুনলি, আর তোর মতো স্টাফ আমার দোকানে কাজ করা লাগবে না, তুই এখনই আমার চোখের সামনে থেকে চলে যা।
প্লিজ মহাজন, এবারের মতো আমাকে মাফ করে দেন। আপনি যদি এখান থেকে বের করে দেন তাহলে আমি কি খেয়ে দিন পার করব?
কি আমি তোকে ক্ষমা করব? তুই যদি প্রতিদিন আমার দোকান থেকে এইভাবে পঞ্চাশ টাকা করে চুরি করতিস তাহলে তো আমার ব্যবসা লাঠে উঠে যাইতো।
প্লিজ মহাজন, এবারের মতন আমাকে মাফ করে দেন। আর মানুষ যদি এবার আমাকে হাজার টাকা বকশিস দেয় আমি আর নিব না।
আর আমি যদি তোরা দ্বিতীয়বার সুযোগ দেই তুই আমার দোকানে চুরি করবি না, এর কোনো গ্যারেন্টি আছে? আর তোর মতো কর্মচারী আমার দোকানে লাগবে না, তুই এখনই আমার চোখের সামনে থেকে সরে যা।
প্লিজ মহাজন সাহেব, আমাকে আরেকটা বার সুযোগ দেন।
তোরা বলছি না, তোর মতো কর্মচারীর আমার দোকানে কোনো জায়গা নাই, যা। ভিডিওটি দেখে কি বুঝলেন? প্রত্যেকটা দোকানদার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা আপনাদের দোকানের কর্মচারীদেরকে একটু চোখে চোখে রাখবেন। তারা কিছু টাকা বকশিস পাওয়ার জন্য সব কিছু করতে পারে। এতে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যাচ্ছে। তবে প্রত্যেকটা স্টাফে যে খারাপ তেমনটা না, কিন্তু কিছু কিছু স্টাফ এমনটা করে থাকে। তবে এগুলা থেকে আপনারা সতর্ক থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।